কোন কোন খাবার খেলে আপনার হাঁটুর ব্যথা কমতে পারে যেই খাবারে আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে সেই সেই খাবার খেলে কিন্তু আপনার হাঁটুর গঠন এবং হাঁট গঠন ভালো হয় সেই ক্ষেত্রে আপনার হাঁটুর ব্যথা কমবে এখন সেগুলো কোনগুলো সেগুলো হচ্ছে মাছ মাংস দুধ ডিম শাক সবজি এগুলো যেগুলো আমরা কমনভাবে আসলে সবাই আসলে জানি সুতরাং এই খাবারগুলো খুব সুন্দরভাবে প্রসেসড করে খেলে আপনার হাঁটুর ব্যথা কমবে এগুলোতে আসলে আপনি গ্রিন ডিপি ভেজিটেবল বা অন্যান্য ক্ষেত্রে মাছের ক্ষেত্রে সামুদ্রিক মাছের ক্ষেত্রে বা ইলিশ মাছের ক্ষেত্রে এগুলোর মধ্যে কিন্তু আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং অন্যান্য আসলে মিনারেলস আছে বা অন্যান্য আরও কিছু অ্যান্টি অক্সিডেন্ট আছে যেগুলো আপনার হাঁটুর ব্যথা কমাতে আপনাকে সাহায্য করবে এছাড়া তেঁতুলেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা কমে এছাড়া আপনার পেঁয়াজ রসুন এগুলো খেলেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা কমে এবং সবুজ শাকসবজিতে যেগুলো আপনার সিজনাল যেই সবুজ শাকসবজিগুলো আছে সেই সবুজ শাকসবজিগুলো খেলেও কিন্তু আপনার হাঁটু ব্যথা কমবে আবার অয়েল যেটা টেক্সটা ভার্জিনাল অলিবল এগুলোর কিন্তু অলিও ক্যান্থামসাম এক প্রকার পদার্থ থাকে যেগুলো কিন্তু সরাসরি এনএসাইডের মতো কাজ করে অর্থাৎ আপনার হাঁটু ব্যথা এনএসাইড মানে পেইন কিলারের মতো কাজ করে যেটা আপনার হাঁটু ব্যথা কমাতে সাহায্য করবে সুতরাং যেগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা কম থাকবে সেগুলো খাবেন আপনার হাঁটু সুস্থ রাখবেন তো সবাই ভালো থাকবেন যেই খাবারগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা কমে সেই খাবারগুলো খাবেন এবং যেই খাবারগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা বাড়ে সেই খাবারগুলো অ্যাভয়েড করবে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবে